ধন্যবাদ। আপনারা জানেন যে লাইসেন্স ব্যতি রেখে কিংবা পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র ব্যতি রেখে কোনো ধরনের ভাটা আপনার চলমান রাখার কোনো সুযোগ নেই, ইটভাটা স্থাপন করারও সুযোগ নেই। আর তৎপ্রেক্ষিতেই মূলত আমরা আজকের এই অভিযান পরিচালনা করছি এবং এই আপনার লাইসেন্স ব্যতীত যে ইটভাটা সমূহ রয়েছে তার প্রেক্ষিতে আমাদের এই ধরনের অভিযান, মোবাইল কোর্টের অভিযান চলমান থাকবে। ধন্যবাদ।
শান্ত, তোরা তো কামাইবে তো এদিকে গাড়ি চালাইলে কামাইবে।
যাও সবাই আও, যাও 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 যাও, সব যাও যাও।